এই রাস্তায় আমি ওই সময় অনেক দায়িত্বশীলদের চেহারা দেখেছি, তারাও দেখেছেন। মুহুর্মুহু গুলি হয়েছে এই রাস্তায়, হেলিকপ্টার থেকে গুলি করেছে এই রাস্তায়। আমাদের সব মনে আছে, আমরা ভুলি নাই, ভুলতে পারি না, পারবো না। যারা এখনই ভুলে গিয়েছেন, জাতি আপনাদেরকে ভুলে যাবে। যারা এই রক্তের সাথে গাদ্দারি করবেন, জেনজি এবং নতুন প্রজন্ম আপনাদেরকে ছুঁড়ে মেরেছে, বঙ্গোপসাগরেও ছুঁড়ে মারবে। আমরা ভুলতে পারি নাই আমাদের সন্তানদেরকে, আমার ভাই বোনদেরকে আমরা ভুলতে পারি নাই। আমার দুই চোখে এখনো লাশ আমি দেখতে পাচ্ছি, আমি দেখেছি নিজের চোখের সামনে, আমি দেখেছি ব্র্যাক ইউনিভার্সিটির সামনে লাশগুলোকে কিভাবে লাইন ধরে শোয়াই রাখা হয়েছিল। কথা বলেন ঠিক না? এলাকার মানুষদেরকে নতুন করে বলার অপেক্ষা রাখে না। আমি এই রোডে তখন চলেছি, গলি দিয়ে চলেছি, আপনাদের সাথে অনেকের সাথে আমার দেখা হয়েছে। এই জুলাই আন্দোলনের যারা আহত হয়েছিল, নিহতরা তো কবরে চলে গিয়েছে। এই আহত আমি যদি হাত উঁচু করাই, এখানে অনেক আমি হাত উঁচু করাইতে পারবো। কথা বলেন ঠিক না? এর মধ্যেই কেউ কেউ এই সন্তানদেরকে ভুলে গিয়েছে। তারা খালি চেয়ার চায়, পিয়ার চায় না, চেয়ার চায়। কথা বলেন ঠিক না বে ঠিক? শুধু চাই চেয়ার। আমরা চেয়ার চাই না, আমরা চাই পিয়ার। আমরা পিয়ারের মাধ্যমে গণমানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চাই। প্রিয় ভাইয়ের আমার, আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ প্রায় আটটি দল, সাত আটটি দল ইতিমধ্যেই পাঁচ দফা ঘোষণা করেছে। অনেকে এটাকে নিয়ে ভিন্ন খাতে আমাদের বক্তব্যকে প্রবাহিত করার জন্য চেষ্টা করছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ নির্বাচন চায়, কোনো সন্দেহ নাই। আমরা নির্বাচনের মাধ্যমে মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চাই। আমরা জুলাইয়ের যে সনদ হয়েছে এর আমরা আইনি ভিত্তি চাই। কি বলেন, চাই কি চাই না? প্রিয় ভাইয়ের আমার, আমাদেরকে নানানভাবে যারা আমরা চাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ আরো যে সকল দল আমরা চাইতেছি, আমাদেরকে আমাদের বক্তব্যকে বিভিন্নভাবে এদিক সেদিক ঘোরানোর ফেরানোর চেষ্টা করা হচ্ছে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, আমরা জানি এই সরকার যখন বসেছে তাদের নিজেরও বক্তব্য আমরা এসেছি তিনটা কাজ করার জন্য, এই কথা বলে নাই।
ডক্টর ইউনূস সাহেব সহ তাদের সকল উপদেষ্টারা বলেছে, আমাদের দায়িত্ব তিনটা: সংস্কার, ফ্যাসিবাদের বিচার এবং একটি সুষ্ঠু নির্বাচন। বলেছে কি বলে নাই? প্রিয় ভাইয়েরা আমার, এবং জানেন আপনারা, এই সংস্কার করার জন্য তারা সকল রাজনৈতিক দলের কাছে তারা কিছু কাগজ দিয়েছিল। সেখানে তারা বলেছে এই যা আপনারা ঐক্যমত হবেন, এগুলি বাস্তবায়নের প্রক্রিয়া কি হবে। সেখানে ছয়টি প্রক্রিয়ার কথা উল্লেখ করেছিল। সেই ছয়টি প্রক্রিয়ার মধ্যে চারটি কথা এমন ছিল যেগুলি ছিল নির্বাচনের আগেই বাস্তবায়নের প্রক্রিয়া। প্রিয় ভাইয়ের আমার, আর দুটি ছিল নির্বাচনের পরবর্তী দিকে করবে কিনা। সেইখানে অধিকাংশ দল মতামত দিয়েছে নির্বাচনের আগেই এই জুলাই সনদের আইনি ভিত্তি এবং বাস্তবায়ন করতে হবে। আমরা কি দেখছি, বর্তমান সরকার তারা লন্ডনে এক করার পরে তাদের যেন কেবলা মোবারক ভুলে গিয়েছে। আগে ছিল জনগণের মুখী, এখন তারা ওই দল ছাড়া আর কাউকে চেনে না। আমাদের ওই দলের সাথে কোনো দ্বন্দ্ব নাই। আমরা সুস্পষ্ট বলতে চাই, বিএনপি ওই দেশের এই জুলাই আন্দোলনে ছিল, যদিও তাদের মহাসচিব বলেছে এই আন্দোলনে আমরা নাই, ছাত্ররা আছে, বলেছে অনেকবার। আমরা তারপরেও ধরে নেই এবং মেনে নেই বিএনপি আন্দোলনে ছিল, আমরা তাদেরকে আমরা বাদ দিয়ে কথা বলছি না। কিন্তু নির্বাচনের পরেই তাদের উচিত ছিল এই যে আমাদের কলিজার টুকরা সন্তানদের রক্তে রাজপথ লাল হয়েছে, এই ফ্যাসিবাদের বিচার আগে তাদের চাওয়া উচিত ছিল। তাদের উচিত ছিল আগে একটি বৈষম্যহীন রাষ্ট্র করার জন্য প্রয়োজনীয় সংস্কার আগে আদায় করে নিয়ে যাওয়া উচিত ছিল। তা না করে তারা যেভাবে বলছে, আমরা দেখছি বর্তমান সরকার তাদের নানান কাজে, নানান আহ্বানে, নানান সিদ্ধান্তে মনে হচ্ছে তারা যেন একটি দলের কাছে রাষ্ট্রের চাবি এবং চেয়ার দিয়ে যেতে পারলেই তারা যেন বেঁচে যায়। আমরা বলে দিতে চাই, আপনারা এই চিন্তা যদি করেন ফ্যাসিস্ট গিয়েছে যেই পথে, আপনাদের হয়তো অন্য কোনো পথ হইতে পারে, আপনাদের কিন্তু বাংলাদেশ থেকে ভেঙে যাওয়া লাগতে পারে। বাংলাদেশের জনগণ আন্দোলন শিখে গিয়েছে, তাদের দাবি কিভাবে আদায় করতে হয় দেশবাসী জানে। কথা বলেন ঠিক কিনা? বুড়ারাও যদি ভুলে যান, আমাদের ছেলেপেলেরা জানে। কথা বলেন ঠিক না ঠিক? কাজেই আপনারা জানতেন একটা নির্বাচন করে পার পাবেন, চাবি আর একজনের কাছে দিয়ে যাবেন, চেয়ার হস্তান্তর করবেন, এদেশের জনগণ মানবে না, মানবে না, মানবে না ইনশাআল্লাহ।
ভাইয়ের আমার, আমরা বলেছি জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, আপনারাও বলেছেন সংস্কার করবেন। এখন দেখি আপনারা বলেন সংস্কার করবে নির্বাচনের পরে, পরবর্তী সংসদ এসে এক বছর মধ্যে তারা এগুলি সংস্কার করবে। তাহলে তো আপনারা যেই ম্যান্ডেট নিয়ে এসেছিলেন, যেই দাবি নিয়ে এসেছিলেন, আপনারা তো সেই কথা রাখলেন না। কথা বলেন ঠিক না ঠিক? তারা সেই কথা রাখলো না। যদি তা না রাখেন, মনে রাখবেন ইতিহাসের আস্ত আস্ত করে আপনারাও কিন্তু নিক্ষিপ্ত হবেন। দ্বিতীয় কথা, আমরা বলেছি পিআরের মাধ্যমে নির্বাচন দিতে হবে। আমরা সকলেই জানি পিআরের লাভ কি আর বর্তমান এফপিটিপির ক্ষতিটা কি, এগুলি আমরা জানি। বিগত যে বাংলাদেশে চুয়ান্ন বছর যে নির্বাচন হয়েছে, বর্তমান যে ট্রেডিশনাল যে পদ্ধতি, ব্রিটিশের রেখে যাওয়া পদ্ধতি, এই পদ্ধতিতে নির্বাচন হয়েছে। আপনারা সকলেই জানেন এই পদ্ধতিতে এলাকার যে নির্বাচিত হন, সে যদি মনে করেন তিরিশ পার্সেন্ট ভোট পায়, অন্যান্য দল যদি, অথবা সে যদি চল্লিশ পার্সেন্ট ভোট পায়, অন্যান্য দল ষাট পার্সেন্ট ভোট পেয়েছে। আমি জিজ্ঞাসা করি, যেই দল বিজয়ী হয়েছে চল্লিশ পার্সেন্ট এককভাবে ভোট পেয়েছে, তাদেরকে সংখ্যাগরিষ্ঠ বলা যাবে না? বলা যায় না। কারণ সে পেয়েছে চল্লিশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট ভোট তো আপনার বিপক্ষে আছে। কথা বলে ঠিক না ঠিক? তাহলে আপনি জনগণের প্রতিনিধি আপনি কিভাবে হইলেন? আপনি তিরিশ পার্সেন্ট লোকের প্রতিনিধি, বাকি ষাট পার্সেন্ট মানুষকে তো আপনি, বাকি সত্তর পার্সেন্ট মানুষকে আপনি অবজ্ঞা করলেন, তাদের প্রতিনিধি সংসদে গেল না। এজন্য আমরা বলেছি পিআর পদ্ধতিতে যদি নির্বাচন